Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন: চারপাশের বিভিন্ন মাধ্যম থেকে প্রাপ্ত প্রচার, প্রচারণা, বিজ্ঞাপন ও তথ্য স্বাস্থ্যের উপর কি প্রভাব পড়ে খুঁজে বের করো। কাজের ধরন: এটি মূলত একক কাজ। তোমাদের এই পরীক্ষায় এটি মূলত একক কাজ হিসেবে আসতে পারে। তো নমুনা উত্তরটি দেখে নাও। আমাদের চারপাশের বিভিন্ন মাধ্যম থেকে প্রাপ্ত প্রচার, প্রচারণা, বিজ্ঞাপন ও তথ্য স্বাস্থ্যের উপর যেসব প্রভাব পড়ে তার নিম্নরূপ। যেমন, মিডিয়া ব্যবহারে আমাদের চোখের ক্ষতি হচ্ছে, মিডিয়া ব্যবহারে খাওয়া দাওয়ায় অনিয়ম বা অরুচি দেখা দিচ্ছে, যার ফলশ্রুতিতে স্বাস্থ্য ঝুঁকি দেখা দিচ্ছে। আমি এমনও দেখেছি অনেক বাচ্চা খেতে বসছে, কিন্তু তোমার খাওয়ার সময় তার সামনে মোবাইল দেওয়া হয়েছে, সে একদিকে মোবাইল দেখতেছে, মোবাইলে ভিডিও দেখতেছে, আর অন্যদিকে সে খাবার খাচ্ছে। ওই বাচ্চাটা যেখানে সে 5 থেকে 10 মিনিট অথবা 15 মিনিটে সে খাবারটা খেয়ে ফেলতে পারতো, ওই খাবারটাই সে 1 থেকে 2 ঘন্টা 3 ঘন্টা সময় ধরে খাচ্ছে। তাহলে এতে করে কিন্তু ছেলেটার স্বাস্থ্যের ঝুঁকি প্লাস অনেক ধরনের সমস্যার সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা থাকে। আমাদের ঘুমের ব্যাঘাত ঘটছে, অধিক শব্দ দূষণ ঘটার ফলে মস্তিষ্কে চাপ সৃষ্টি হচ্ছে, পড়াশোনা বা একাডেমিক রেজাল্ট খারাপ হয়ে যাচ্ছে, ক্রমশ মিডিয়ায় আসক্ত হয়ে বন্ধু বান্ধব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে, শারীরিক পরিশ্রম কমে যাওয়ার ফলে মোটা হয়ে যাচ্ছি, নিজের অজান্তে নানা রকম অপকর্মে জড়িয়ে পড়ছি, ফেসবুক, ইনস্টাগ্রাম বা অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমের সাহায্যে খারাপ বা ভুল পথে পরিচালিত হচ্ছি, বিভিন্ন অস্বাস্থ্যকর খাদ্যের প্রতি আকর্ষণ বাড়ছে, বিভিন্ন ভুল তথ্যের মাধ্যমে আতঙ্ক এবং আশঙ্কায় পড়ছে, ভেজাল খাদ্য গ্রহণ করতেছি যা স্বাস্থ্য ঝুঁকিতে ফেলছে। অসম্মানজনক প্রচারণা, অযাচিত মেসেজ পাঠানো, যৌন হয়রানি বৃদ্ধি পাওয়ায় আতঙ্ক বোধ করছি। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।